এই আয়াতুল কুরসি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের জন্য গুনাহ মাগফিরাতের দোয়া করে না। এই আয়াতুল কুরসি যারা পড়বে এদের এত বড় ফজিলত, কবরে যাওয়ার সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরকে জান্নাত বানাবে। সুবহানাল্লাহ। সেই কবরকে যে জান্নাত বানাবে, আয়াতুল কুরসি যদি আমরা পড়লাম কিন্তু মানলাম না, তাহলে এই আয়াতুল কুরসি আমাদের পরে কোনো লাভ নাই। এই জন্য আসুন একটু তাফসিরে ঢুকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আয়াতুল কুরসির প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নিজের নামটা দিয়ে আয়াতুল কুরসি সাজিয়েছেন। আয়াতুল কুরসি এত দামি কেন? এর আরেকটা কারণ হলো এই আয়াতুল কুরসিতে আল্লাহ পাক ইসমে আজম রেখেছেন। কি রেখেছেন? ইসমে আজম এই আয়াতুল কুরসিতে এসেছে। ইসমে আজম কোরআন শরীফে তিন জায়গায় এসেছে। কয় জায়গায়? একটা হলো এই সূরাতুল বাকারার দুইশত পঁচপান্ন নম্বর আয়াত, সূরা আলে ইমরানে আছে, সূরা তাহা আছে। আলে ইমরানের দুই নম্বর আয়াতে আছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আর সূরা তাহাতে আছে ওয়া আনাতিল উজুহু লিল হাইয়িল কাইয়্যুম। এই যে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই শব্দগুলা এই শব্দগুলা যারা পড়বে, এই শব্দগুলো পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন এই ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে দোয়া করার কারণে আল্লাহ পাক তার দোয়া কবুল করবে। তাহলে এখন থেকে দোয়া করার সময় কি পড়বেন? ডাক দিবেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বলেন তো। আবার বলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, বলেন আমিন। যে দোয়া করার সময় যদি চাইতে হয়, আমরা তো আজকে